Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
বলেছিলাম তো অনেক কিছুই, তো পরে এডিট করার সময় দেখছি কিছুই শোনা যায়নি। তো ভাবলাম চলো একটু ভয়েসই দিই। আর এখন যাচ্ছি, সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? বৃন্দাবন। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Suparna Bengali Blog-এ অনেক স্বাগত জানিয়ে আজকের একটি ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা আমার আজকের বাড়ির ব্লগ নয়, এটা হচ্ছে আজকের ঘুরু ঘুরু ব্লগ। তো এখন যাচ্ছি ওই যে বললাম বৃন্দাবন, তো বাইকে করে যাচ্ছি, তো বুঝতেই তো পারছো। আর যাচ্ছি হেলমেট একদম, আমাকে তো পুরো আটু সাটু দেখেই বুঝতে পারছো। আর সবাই মেয়ে দেখেছো চাদরের ভেতরে ঢুকে বসে আছে, ছেলেও সামনে হেলমেট পরে আছে, আর তোমাদের দাদাভাইও হেলমেট আছে, আমারও হেলমেট আছে। আর শীতের সকাল মানে বুঝতেই তো পারছো মানে কতটা ঠান্ডা, আর সেই জন্য একদম জ্যাকেট পরতে বাধ্য হয়েছি। আর চশমা পরে আমাকে যেন কীরকম একটা লাগছে বলো। আর অনেক দিন পর মেয়েকে নিয়ে একটু লং ট্যুরে যাচ্ছি, তো সেই জন্য একটু ভালো রকম প্রোটেকশন নিয়েই বেরোতে হয়েছে আমাকে। আর আমি ভেবেছিলাম তোমাদেরকে মুখেই বলবো, আর গাড়ির যা আওয়াজ সেই জন্য আর কিছুই শুনতে পাওয়া যায়নি। তো আজকের ব্লগটা একটু দেখতে থাকো তোমরা, আশা করি ভালোই লাগবে তোমাদের। তো আসাটা হচ্ছে হঠাৎ করেই একদম প্ল্যান। তো তোমাদের দাদাভাই আমাকে হঠাৎ করেই বললো তো বেরিয়ে পড়ো, তো আমিও বেরিয়ে পড়লাম। আমার একদমই ইচ্ছা করছিল না বেরোতে, তো সেই জন্য বললাম না চলো তাহলে আমিও বেরিয়ে পড়ি। আর বাড়ির কাজ তো বুঝতেই পারছো, যতক্ষণ না সকালবেলা মানে ছাড়বো তারপর তো বেরোনোই যায় না। তো চলো ব্লগটা একটু দেখতেই থাকো, আশা করি ভালোই লাগবে। ফাইনালি এসে পৌঁছলাম, অনেক দূরের রাস্তা তো, তো এসে পৌঁছিয়েছি। আর ড্রেস ট্রেসগুলো খুলেছি। আর আমি একটা এরকম সোয়েটার পরে এসেছি, এটা খুলবো না, এটা খুললে অনেকটা ব্যাগটা একটা পুরো লোড হয়ে গেছে। আর আমরা এই যে সবাই মিলে চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদেরকে তো মন্দিরটা দেখানোই হয়নি, মন্দিরটা আবার তোমাদেরকে একটু দেখাবো, ঠিক আছে? আর সত্যি অনেক দিনের আশা ছিল, 2 বছর আগে আসবো আসবো করে এই ফাইনালি এই আসতে পারলাম। চলো তোমাদেরকে একটু মন্দিরটা একটু সামনে থেকে দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে তো শুধু কৃষ্ণ আর হচ্ছে কৃষ্ণরই মন্দির এটা। আর যেহেতু আমরা কৃষ্ণ ভক্ত একদম, আর এসেও গেছি সেই জায়গাতে, বেশ ভালো লাগছে। এত কাছে থেকেও আমরা আসতে পারিনি দুবার। হ্যাঁ, আর এইটা না বেশ থাম্বাটা ঘুরে মনে হচ্ছে, এটা কারেন্টের সাহায্যে মনে হয় ঘুরে, মোটরের সাহায্যে। আর তোমরা এতক্ষণ তো দেখতেই পেলে, সমস্তটা তোমাদেরকে দেখালাম। এখনো ভেতরে যাইনি, এখন বাইরের দিকে। আর টুকটাক মেলাও বসেছে, বুঝতে পেরেছো? আর হচ্ছে কুপন কাটা আছে, একজনকে কুপন কাটিয়েছি খাওয়া দাওয়ার ব্যাপারে, তো খাবো এখন। জুতো খুলে।
হ্যাঁ না, জুতো তো অবশ্যই খুলতে হবে।
কৃষ্ণ আর হচ্ছে কৃষ্ণেরই মন্দির এটা। আর যেহেতু আমরা কৃষ্ণ ভক্ত একদম, আর এসেও গেছি সেই জায়গাতে, বেশ ভালো লাগছে। এত কাছে থেকে আমরা আসতে পারিনি দুবার। আর এইটা না বেশ থাম্বাটা ঘুরে, এটা কারেন্টের সাহায্যে মোটরের সাহায্যে। আর তোমরা এতক্ষণ তো দেখতেই পেলে, সমস্তটা তোমাদেরকে দেখালাম। এখনো ভেতরে যাইনি, এখন বাইরের দিকে। আর টুকটাক মেলাও বসেছে।
তুমি কোথায় এসে শুয়ে পড়েছো?
তুলসী তলায়।
হরি মন্দিরে এসে শুয়ে পড়েছো? তুমি এখানে এসে ঘুরু ঘুরু করতে এসেছো? মাম্মা, মামা আমার মুখটা ছোট্ট হয়ে গেছে। ও মাম্মা, তুমি শুশু করেছো? ঠান্ডা, এখানে শুয়ে হবে। এখানে একটা হরি মন্দির আছে, তুলসী তলা, তো এখানটা একটু শুইয়ে দিয়েছে। গলায় কানার এখানে তো অনেক কিছু আছে, ছবি ছাপা সব কিছু। চলো আমরা এখন মনে হয় ওপরের দিকে রওনা দেবো। ওপরে উঠবে তো নাকি? কারা কারা এখানে এসেছো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু।
এখানটা জুতোটা থাক, ওখানে থাক এখানে।
আর আমি তো এই ফার্স্ট টাইম, আর যারা আসোনি আমার সাথে সাথে তোমরা একটু দেখে নিও কিন্তু। জুতো থাকবে?
হ্যাঁ, চলো খালি পায়ে ঘুরে।
চলো আমি এখন উপরে উঠবো। এগুলো পুরো কাঁচ না? কাঁচের জানলা। শর্ট ভিডিও বানাতে হবে না বলো তো?
তো আমরা এখন চলে এসেছি। এই গেটটা কিসের, কখন খোলে জানি না, পুজো তো দিতে হবে, পরে দিচ্ছি, পুজো দিতে হবে, কিভাবে কি দেওয়া হবে ওরা আসুক।
তাও তো জানি না, মানে এটা আমরা
আমাদের ওখান থেকে লোক এসেছে, তারাও এখানে আছে, কুপন কাটা হয়েছে, তোমাদের তো এগুলো বলাই হয়নি।
না। আর আমাদের ওখান থেকে আরো লোক এসে, তারা সকাল সকাল এসেছে, আর আমরা যে আসবো না একটু ভাবতে পারিনি, মানে জানি না আমরা আসবো বলে, হঠাৎ করেই আসে এসেছি।
আমরা এখানে
তাহলে আমরা কুপনও কাটিনি, মানে এখানে কুপন সিস্টেমে খাওয়া দাওয়া হয়। তো তাদেরকে বলেছি প্রসাদ খাবো, আর তারা কুপন কেটে রেখেছে, তারা করছে, তারা না বেরোলে তো টিকিটটা পাবো না।
প্রসাদ, তারা এখন খাওয়া দাওয়া করছে,
তো সেই জন্য ওরা কীভাবে পুজো দিয়েছে না দিয়েছে, তারাও ফার্স্ট টাইম এসেছে, আমরাও ফার্স্ট টাইম। কি যারা সকাল করে এসেছে তারা সব কিছু জানে, আর আমাদের অনেকটা লেট হয়ে গেল, এখন 1:30 বাজে, বুঝতে পেরেছো?
তারা আসুক দেখছি। আর এগুলো সব সিমেন্টের বানানো আছে। এটা হচ্ছে কৃষ্ণ কাঠ দিয়ে করা আছে।
এটা কাঠ, এটা কাঠ কিন্তু, এটা সিমেন্ট।
না, এগুলো একটু করে করে দেখিয়ে দাও। এখানে সব একটা করে মূর্তি করা আছে, একটা এদিকে হাত দিয়ে দিয়ে দেখো। এই কোনগুলোকে খালি কাঠের করা আছে,
এগুলো কোনগুলো কাঠের? এগুলো সব সিমেন্ট, এগুলো সিমেন্টের।
এইগুলো দেখার জন্য করা আছে। এই কোনগুলো খালি কাঠ। আর এটা কৃষ্ণ মাখন চুরি করছে, কৃষ্ণ আর বলরাম মাখন চুরি করছে। এই মাখন চুরি কর।
কি সুন্দর লাগে
আসবো আসবোই হচ্ছিল, আজকে চলে গেলাম। আর ওই যে আমাদের,
আমাদের গাড়িটা, ওই আমাদের গাড়িটা, হ্যাঁ ওই দুটো বুলেট পাশাপাশি আছে ওইটা।
এই যে আর আমাদের এসেছে না, এই যে এই যে এই যে এইখানে ভম্বলের গাড়ি।
আমাদের তো ওই তো ওই পাশে, হ্যাঁ এই যে ব্লু কালারের। কি সুন্দর বলছে একটা শর্ট
দাঁড়া আগে এগুলো ঘুরে ঘুরে দেখিয়ে দিই। আর এইটা হচ্ছে গিরি গোবর্ধন পর্বতকে জয় মাথায় করে নিয়েছিল, দেখো বাহ খুব সুন্দর করা আছে। হ্যাঁ এটা ঝুলন দুলছে, দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, তাই তো? তোরা কি করছিস? ভালো লাগছে? কতটা ভালো লাগছে?
খুব ভালো।
বুলবুলি আর টুনটুনি দুজনে। ব্যাগটা নিয়ে আসো। বাচ্চা আনিনি তো?
বাচ্চা আনোনি? হ্যাঁ, বোম ভোলাকে আনোনি?
এই তো ভম্বল সব আছে আমাদের ছোট কার্তিক। কি দেখালো? হ্যাঁ বাহ খুব সুন্দর।
আমার চশমা।
চলো খাওয়ার দর্শনের দিকে যা। খাওয়ার জন্য ঢুকছি এখন। এখানে কুপন সিস্টেম সব খাওয়া দাওয়া।
যাবো এখন? দাঁড়াবো?
কি নরম করছে মা, ও মা, মা, ও মা, কি নরম করছে কেন?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ রোজ রোজ রোজ। বাবা কি বলছে বলতো যে আমরা তো।
ডাল বাঁধাকপি এখন দিয়ে গেছে, এটা এখন আমরা খাচ্ছি।
অমৃত।
অমৃত, সত্যি ভগবানের প্রসাদ, দারুণ টেস্ট, দারুণ। বিউলির ডাল দিয়েছে। আর অনেকজন খাবে এখানে বসে একসাথে।
কতটা এরিয়া জুড়ে দেখো, ওইখানে সব
কি হয় কাঠ ফাট থাকে,
মিল ফিল আছে, চাল ঢাল হচ্ছে, চাষবাস। এই রান্না করে করে এখন কালি হয়েছে দেখো, কত রান্না হচ্ছে রোজ রোজ। এখানে কত লোক কাজ করে, নিজস্ব ইট ভাটা, নিজস্ব রাইস মিল, সব কাজ করছে এখানে।
কত কাঠ পড়ে আছে দেখো
রোজের রান্না হচ্ছে, কাঠের রান্না টোটালটা, গ্যাসে নয়।
কাঠে।
খাওয়া দাওয়া করে ট্রাক্টরে ফেলার সুবন্দোবস্ত।
এটা ফেলে গেলে একসাথে 700 জনের মতো খাবে বসে।
হ্যাঁ, আর এখানে হ্যাঁ খুব সুন্দর জায়গা,
খাবার দাবার খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
কত লোক কাজ করে।
দেখ ভগবানের প্রসাদ শেষ পর্যন্ত পেয়েছি, এটাই অনেক।
হ্যাঁ দে ব্যাগ দে, বড় ব্যাগটা দে, ছোট।
আর না আমরা এত দেরি করে এলে পেতে না, জানো তো, না কুপন কাটে রাখলে।
আরো সকাল সকাল এলে ঠান্ডাটা লাগতো, এই আসার সময় কোনো ঠান্ডাই লাগে না।
হ্যাঁ যারা কুপনটা কাটিয়ে রেখেছিল এতে। কে আমাদের? ও আরো পড়বে, দাঁড়াও। এটা সোয়েটার নয়, মানে সোয়েটারটার উপর আরো একটা গোদা পড়বে। হ্যাঁ, কাশছে, শুধুই কাশছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়েকেও খাইয়ে নিয়েছি। এবার আমরা বাড়ির দিকে যাবো, বলো মা। আমাদের একটু ঘোরাঘুরি সব হয়ে গেল। ঘোরা মানে এই যেটুকুনি দেখেছি সেটুকুনি। এবার আমরা বাড়ি যাবো।
বিরাট কিছু তো এখানে নাই।
বিরাট কিছু তো নয়, খাওয়া দাওয়া, একটু ঘোরা, একটু বসা, আর মেয়েকে এই জায়গাটা বসিয়ে খাইয়ে নিলাম। আর সবাই যে কি সব বেঁধে যাচ্ছে। চলো এবার আমরা বেরিয়ে যাবো। তো যেতে যেতে অনেক কিছু দেখার আছে, সেটাও দেখাবো।
ব্যাগ ব্যাগ নে, বাজা রাহুল।
এইটা শ্বশুর আর এটা শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি পেয়ে গেছে, ওই জন্য কি আনন্দ দেখেছো, বউ তো বুঝে পারছে না গো।
আর এটা হচ্ছে আমাদের ব্যাগ বোয়ার লোক। কেমন ঘুরলি, মজা হলো?
হ্যালো।
আচ্ছা তো সেই গানটা কিটা চালাচ্ছিলিস যেমন একবার বলে দে তো, কি গানটা জানো? আচ্ছা পরে মনে পড়লে বলবো। কার্তিক তো বাবাকে এখনো বলা হয়নি কি গান।
ওই ইয়ে দারু পিয়েঙ্গে।
না না, একটা গান বক্সে গান চলছে,
না, একটা বক্সে গান চালিয়ে শুনে।
শ্বশুরের লুঙ্গি ছিঁড়ে গেছে, একটা নতুন লুঙ্গি কিনে দিতে হবে।
বলতে নাই অসভ্য কথা।
দেখো লুঙ্গি পুরো ছিঁড়ে গেছে,
আছে গৌর, সত্যিই তো।
লুঙ্গি ছিঁড়ে গেছে।
হ্যাঁ যাই হোক, বাজাও তোমরা, পরে আসবো। ভালো লাগলো ঘুরে। আমাদের এটা পড়শি করা যায় নাকি এই লোকটাকে দেখছি।
রানীগঞ্জ থেকে।
এক জায়গা থেকে এক জায়গায় নামার পর না এ চুল অবস্থা কাইল হয়ে যাচ্ছে। চলো।
আয়না নেই? আয়না।
জাহাঙ্গীর ভাই তো আয়না দিয়ে দাও।
আয়না কোথায়? এটা দেখ।
ওকে, তারপর নেক্সট
তারপরে
এটাই ভালো লাগে।
এটা না, এই ভালো লাগছে, ওই ভালো লাগছে।
দুটো নিলে কত দিতে হবে? আসার পর তো মেলা হচ্ছে, দেখতেই পেলে তোমরা, তো ঘুরলাম। আর আমি তো জানো একটু ফুচকা খেতে ভালোবাসি, ফুচকা ছেড়ে আবার একটু পাপড়ি চাট নিলাম, দই পাপড়ি চাট। যারা সব এসছে তারা ভেতরে ঢুকে আছে, আমরা একটু দাঁড়িয়ে আছি। মেয়ে ছেলে ওই দেখো, আয় এখানে আয়। তুই তো এই বললি, এই তো বললি পাপড়ি চাট এনেছি। কোনটা
আবার বদমাইশি, পাতাটা খেয়ে নাও।
খেয়ে নেবো?
সবাই দেখছে তো।
পাতাটা খেয়ে নিতে বলছে, এত বড়
এই যে হুঁ করে ঠেলে দিলে তো বাইসে যদি পড়ে যেত।
পড়ে যেতে পাতাটা সব খেয়ে নিতে বলছে, কি অবস্থা। ওটা এমনই লিকুইড, চামচে করে উঠানোই যাচ্ছে না, বললে হবে না, ওই জন্য চামচ পাতা ধরে খেতে হচ্ছে। কটা বেজে গেছে? অনেক বেজে গেছে। কোথায় কোথায় টাকা গুঁজে দিলে? এখানে 5 টাকা
এখানেই আছে। যদি 2 টাকা নাই 2 টাকা, 5 টাকা।
এটা দিয়েছে কই?
দুটো কয়েন নাই তো সেটা তো 2 টাকা দিলে 2 টাকা, 5 টাকা দিলে 5 টাকা।
হ্যাঁ দুটো কয়েন আছে।
দাও।
এ আমাদেরকে দেখে মনে হচ্ছে পুরো বেলুন।
আমাকে দেখে মনে হচ্ছে পাঞ্জাবি মনে হচ্ছে বল।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ,
তোমাকে দেখে পাঞ্জাবি মনে হচ্ছে। বলো,
আমরা এলাম বনলতা, মানে বাড়ির পথে বনলতা, তোমরা তো জানোই। ওখানে এসে চা খেলাম একটু। আর এখানে সে চাটা হচ্ছে ফেমাস, চাটা না খেলে একদম অসম্পূর্ণ।
আর ভেতরে আজকে ঢুকছি না, আজকে ঢুকবো না।
এ ভেতরে যাবে তো? আমরা যাচ্ছি।
ছেলের খিদে পেয়েছে, খাচ্ছে বলতে
খাচ্ছ তো?
বলতে খাচ্ছে তো, হাসবো না কি করবো?
চল সামনে গিয়ে দেখ ফুল গাছগুলো দেখি চ।
চ চ চ।
ব্যাগটা নে রাহুল।
এই এক একটা সেই,
বই পড়াতে আছে।
হ্যাঁ এমনি পাখি এখানে বললেই দেবে, এখানে বললেই দেয়।
হ্যালো,
ওই দেখো
পোজ দে, পোজ দে, আরে পোজ দে। এ শালা ভাই,
বাবারে,
প্রচুর উঠেছে তো।
হ্যাঁ মুড়ি দিচ্ছিল না এক জায়গাতে?
কত মুড়ি দিয়েছে, মনে হচ্ছে কি সব দিয়েছে। এখানে মাগুর মাছ চাষ হয়। ও দাদা মুড়ি দিচ্ছে সত্যি সত্যি। চলো সব একটু ঘুরে ঘাড়ে দেখা হচ্ছে। এটা জানুয়ারি মাসে সব ফুল গাছগুলো আরো বড় বড় হয়ে যাবে। এ বাবি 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 চলে চলে চলে, কাশিস না। আমরা সবাই মিলে একটুখানি এলাম, তোমাদের দাদাভাই ওই গাড়ির কাছে দাঁড়িয়ে আছে, আর এগুলো একটু ঘুরতে এলাম। এই ফাঁকা মাঠগুলো না সব চাষ হয়, আর ওই পুকুরটা দেখলে সেটা হচ্ছে মাগুর মাছ চাষ হয়। প্রচুর বড় এরিয়া, প্রচুর বড়। এই দেখো ফ্ল্যাশটা লাগছে।
লাগছে, কান লাগছে, কানে লাগছে। আর কানটা ছিঁড়ে গেল।
আস্তে আস্তে আস্তে, ও ঠুকে যাচ্ছে।
পাগুলো নামিয়ে রাখবি। হ্যাঁ, পাগুলোকে ফেলকে রাখ,
হ্যাঁ পাগুলো বসে যাচ্ছিস না, পাটা ঠেক দে, পাটা ঠেক দে। এ বাবা,
পা ফেলতে রে।
হ্যাঁ এরকম, হ্যাঁ দাঁড়িয়ে যা, পুরো বসিস না ভাবি।
নন্দীকে বল বল না, চলে চলে চলে, একটু করে বসেছি, ঝক মিটেছে, চলে চলে শখ, চলে চলে। সবে সবে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরেই ভিডিওটা অন করলাম। আর এদিকে ড্রেসটা এখনও চেঞ্জ করিনি। আর ওই লোকটাকে চিনতে পারছো? পাঞ্জাবি, পাঞ্জাবি কোথায় দেখি আমাদের পাঞ্জাবি।
দাঁড়া আমি দেখাচ্ছি, এদিকে ভিডিও করো।
আচ্ছা, আর আমরা যেখানে গেছিলাম হচ্ছে এটা হচ্ছে বৃন্দাবন, মানে এটা পাঁচমুড়া বৃন্দাবন, মিনি বৃন্দাবন।
পাঁচমুড়া মিনি বৃন্দাবন।
আর হচ্ছে এই মন্দিরটার নাম হচ্ছে প্রেম মন্দির। আর এটা ঘুরতে মানে ভালো লাগলো, অনেক দিনের ইচ্ছা ছিল যাব। এটা আগের বছর, তার আগের বছর যাওয়ার আমাদের কথা, মানে 2 বছর হয়ে যাওয়ার আগে যাওয়ার কথা। সেটা ফাইনালি আমার মেয়েকে নিয়ে যাব সেটাও আশা করিনি, বলো।
ভগবান না টানালে হয়।
এটা আমার ছেলে যখন সেই সবে সবে প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে, সে তখন যাওয়ার কথা ছিল বলো। আর শেষকালে কি হলো, আমার মেয়েকে নিয়ে যাওয়া হলো।
হ্যাঁ, এবার মেয়ে না নিয়ে যাওয়া যাবে না তো,
আমি অবাক হয়ে যাচ্ছি, যাবো যাবো করে কোনো জায়গায় মানে নিজের ইচ্ছেই যাওয়া হয় না, ভগবান যদি না টানায়, ভগবানের স্থানে আবার
কোনো দিন হয় না, না টানালে। আর তার সঙ্গে আমার বন্ধুরা যে এরকম করে আমার গেছিলো, তিনটে বন্ধু ছিল, তিনটে বন্ধু গেছিলো, আর হচ্ছে আর সে আর একটা বন্ধুর স্ত্রী আর তার ছেলে।
তাও বেরোনো হতো না আজকে। একটা ফ্যামিলি তাদের সঙ্গে ছেলে, আমাদের ছেলের সাইজ দেখতেই পেলে।
তো সেভাবে আমি কাউকে ভিডিওতে আনি না, কেননা বাই চান্স কার কি সমস্যা হতে পারে। যাই হোক, যদিও তারা কিছু বলেনি।
যাই হোক, আমাদের ঘুরে বেশ মজা লাগলো, খুব ভালো লাগলো। আর আসার পথে এটা
এ বললে বললে এই বললে বললে।
হ্যাঁ, আজকাল আমি কি আমার পাঞ্জাবি বর পেয়েছি নাকি? হ্যাঁ, টুপিটা ঠিক করে নামা, এটা উঁচু লাগে। এটা কি
এটা আমার চুলের আঁটিটা।
পাঞ্জাবি? একটা ছবি নিয়ে নিলাম। তো যাই হোক, আর ঘুরে বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আর বিশেষ কিছু ভিডিও করা যায়নি, তার কারণ ছোট ছেলে নিয়ে বাচ্চা এত জামা কাপড়, দুটো করে প্যান্ট পরে আছি সবাই, দু তিনটে করে শার্ট পরে আছি, তারপর জ্যাকেট,
বারবার নামা নামা করতে, আর এত পরে নিয়েছি না, হ্যাঁ দুটো করে, ঠান্ডা তো বুঝোই, আর 12 মাস আমাদের ঠান্ডার ধার।
যেহেতু গাড়ি হাই হাই করে ছুটছে, আর হচ্ছে রাস্তা তো তোমরা একটুখানি দেখতে পেলে, খুলে দিচ্ছি দাঁড়াও, রাস্তা তো তোমরা দেখলে, আমাদের দিকে রাস্তা একদম নো ডাউট যাকে বলে।
তুই একটা করে খুলতে থাক। খুব সুন্দর আমাদের এদিকে রাস্তা,
তো দেখি নেক্সট প্রোগ্রাম একটা বড় সড়ো ট্যুর করবো, যেহেতু এই এখন ট্যুরের সময় চলে এসেছে, শুধুমাত্র এটার একটুখানি জোগাড় করো আর ছোট।
একদম ছোট। তো আবার যাবো, সব আস্তে আস্তে যাবো। ছেলের এখন বলছি না স্কুল ছুটি, এখন একটু ঘুরু ঘুরু করে নেবো। আর আমি কয়েকটা জিনিস এনেছি, দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো, বুঝলে তো। যেহেতু এটা আমার কোনো বাড়ির ব্লগ নয়, আজকে আমার কোনো রান্না খাওয়ার ব্লগ নয়, আজকে আমার ছিল ট্যুরের ব্লগ, কি বলো এটাকে।
একদম Travels, tour and travels, যাই হোক
travels blog, blog ছিল। যাই হোক, আর হঠাৎ করে বেরিয়ে পড়েছি। হঠাৎ করে না বেরোলে আমাদের কোনো কাজ মনে হয় না, আর একটু যে বেশি করে সাজুগুজু করে যাবো বাবা হয় না।
না। এই যে দেখো, হঠাৎ করে আমরা একদিন রাত্রে শুতে গেছি না, আমাদের মেয়ে হয়ে গেছে,
সত্যি এটা আমাদের ভাবতেও অবাক লাগে, হঠাৎ করেই আমাদের হঠাৎ সব কিছু।
সব কিছু হঠাৎ,
আর কই কই আমার পাঁচটা কই।
ঝপাঝপ ঝপাঝপ।
হ্যাঁ
প্রথমে দেখাই, আমরা বনলতাতে দাঁড়িয়েছিলাম এই আসার সময় একটু চা খেতে।
একটা চুরি করেছি,
হরে কৃষ্ণ, ফুলটা এতটাই বড় ওখানে দাঁড়াও দেখাই, ঠিক আছে।
মানে হাতে ধরছে, এর থেকেও আমি এটা বড় দেখলাম।
হ্যাঁ, এবার আমার কোলে মেয়ে আছে, ফুলটা যে আমি,
আমি না একটা নেবো নেবো করে না আমি আর পারিনি, জানো সাহস পাই,
যাই হোক, এই যে বনলতার মালিক মহাদেব কাকু, তোমার গাছ থেকে আমি একটা ফুল এনেছি, if you don't mind, চুরি করিনি, আমি তুলে এনেছি, তোমাকে জানিয়ে দিলাম।
চুরি করে এনেছি।
যদি তুমি দেখে থাকো আমার ভিডিওটা, আমি তোমায় ট্যাগ করে দেবো, যদি তুমি দেখে থাকো আমাকে নেমন্তন্ন করো।
এটা চুরি করাই বলে।
এটা এনেছি, আমার যেহেতু প্রেম মন্দির গেছি, আমার গোপালের জন্য একটা ফুল, এটা তো তুমি বিক্রি করতে না, ওই জন্য আমি তুলে এনেছি।
এত সেন্ট, ভগবানের জন্য নিয়ে এলাম,
হ্যাঁ, জানিয়ে দিলাম, বলো না যে চুরি করেছি, আমি তোমায় জানিয়ে তুলে এনেছি।
একটাই নিয়ে এসেছি। পারলে চারটে পাঁচটা নিয়ে আসতাম, কিন্তু না, ঠিক না, এটা একটাই নিয়ে এসেছি।
না, হাত ভালো নয়, যাই হোক,
এ বুনি পড়ে যাবে নাকি? মেয়েটা ঘুমিয়ে গেছিলো।
মানে গাঁদা ফুল, এই হচ্ছে গাঁদা ফুল।
এত সুন্দর ফুলগুলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি।
আমরা যাবো, আরো পরে যাব।
আবার যাব, বলো তো যাবো, বলো তো এখন তো ঘুচঘুচ করে আমরা যাবো বলো।
আচ্ছা, ফার্স্ট দেখি, আচ্ছা দেখিয়ে দিই ক্লিপ।
আমার মেয়ের জন্য ক্লিপ উঠে গেছে বাবি, মেয়ে উঠে গেছে। এই যে ক্লিপটা ঠিক এই ধরনের, আর এটা না কাপড়ের, বলো এটা কাপড়ের।
হ্যাঁ,
আর একটা নিয়ে এসেছি, দুটো কালার নিয়ে এসেছি, একটা হোয়াইট নিয়ে এসেছি, একটা হচ্ছে পার্পেল কালার নিয়ে এসেছি। পার্পেলটা ঠিক চুলে, আর এক্সট্রা করে যে একটু ডিপ কালার ছিল না, ব্ল্যাক ছিল।
আর প্রেম মন্দিরের ওখানে অনেক দোকান বসেছে।
আর চুলের কালারে না ভালো লাগবে না। বাবি যা ওখানে টুপিটা খোল খাটের মধ্যে।
প্রেম টুপিটা আসতে বল। প্রেম মন্দিরে অনেক কিছু বিক্রি হচ্ছে, সাইডে ছোট ছোট দোকান।
ওখানে সেরকম কিছু দেখলাম না, তাড়াহুড়োতে সময় পেলাম না।
না না, আর দেখা সবাই বাচ্চা নিয়ে গেছে, অনেকটা দূর রাস্তা তো।
আর আমি একটা কানের নিয়ে এসেছি, দেখো তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে, কিনে দিয়েছে একটাই তো।
তুমি তো একদম পারো না কানের, আর কানের কই?
আর ওই প্লাস্টিকটার মধ্যে আর একটা ছোট্ট কানের নিয়ে এসেছি, আর একটা আংটি নিয়ে এসেছি কুচকি। এই দেখো স্টার মতন, আর একটা স্টোন দিয়ে আছে। আর হচ্ছে আর একটা আংটি নিয়েছি, এই আংটিগুলো না দেখতে বেশ ভালো লাগলো, ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা।
যাই হোক,
কেন আংটি পরি না যদিও,
আর আমি আমাদের এখানে লোকালে সবাইকে বলবো, যাও তোমরা একটু প্রেম মন্দির ঘুরে এসো, খুবই
ঘুরে এসো ভালো লাগবে। আর একটা প্যান্ট নিয়েছি, কোথায় প্যান্টটা দেখি প্যান্টটা।
এটা হ্যাঁ, আর হচ্ছে খুবই কম খরচে।
এগুলো কিন্তু এই বিষ্ণুপুরে মেলা হচ্ছে আমাদের এদিকে, মেলা থেকে নিয়ে এসেছি। হ্যাঁ, প্রেম মন্দির থেকে আমি কিচ্ছু নিয়ে আসিনি, প্রেম মন্দিরে
হ্যাঁ, আর প্রেম মন্দিরে খরচ হচ্ছে শুধুমাত্র তোমার প্রসাদ খাওয়া, আমাদের 50 টাকা করে কুপন কেটেছিলাম, ওটাতে প্রসাদ আর দুর্ধর্ষ
যাওয়া আসাতে খাওয়া দাওয়া ভালো, বাঁধাকপির তরকারি, আলু পোস্ত, বিউলির ডাল, চাটনি, পায়েস।
চাটনি পায়েস। মানে আমি বলবো যে এরকম ভগবানের প্রসাদ কোনো জায়গায়, আমি মায়াপুর নবদ্বীপ গেছি, অন্যরকম খাবার, তো এটা যেন মনে হচ্ছে যেন কি এমন খাচ্ছি।
আমি সত্যি অন্যরকম একটা ভোগের সেন্ট বলো, একটা ভোগের মতো সেন্ট এসেছে।
হ্যাঁ, না ঠাকুরের নামে প্রসাদ হওয়া মানে ওটা হবেই,
মানে ভগবানের প্রসাদ তো ভগবানের প্রসাদ হয়, আমরা নিরামিষ করে খেয়েছি কি জানি না, আমাদের মানে আমাদের অন্যরকম লাগলো।
কার কেমন লাগে জানি না আমাদের।
আর আমি একটা প্যান্ট নিয়ে এসেছি, আমি তো জানোই যেখানে যাই, এই দেখো প্লাজো প্যান্ট মতন, এর পকেট আছে, না না না, আমি এই সিক্স পকেট নয় না এটা, মানে ধর্ষণ প্যান্ট, মানে প্যান্টটা হচ্ছে হেভি স্টাইলিশ, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আর হ্যাঁ, ও তো খরচা করার মাস্টার। হুম, পকেট আছে। না না, আর এখানটা হচ্ছে ধর্ষণ প্যান্ট,
এই দেখো কাটা মতন।
এটা কাটা। দেখো এটা গলায় পরে নিও।
কেমন হয়েছে প্যান্টটা জানিও আমার কিন্তু। শপিং করে চলে এসেছি। তবে আমি অনেকদিন পর না এরকম প্যান্ট পরছি, আমি নাহলে এসব প্যান্ট পরি না।
আর কিছু কেনা হয়নি তো?
আমি যেমন একটা সিক্স পকেট নিয়ে এসেছি, আর একটা পকেট প্যান্ট নিয়ে এসেছি, সেটা তোমরা তো আমার আগের ব্লগে দেখে নিয়েছো।
না।
চলো, হ্যাঁ ওই অ্যাশ কালারের ব্লগ প্যান্টটা, বুঝতে পেরেছো? চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। চলো টাটা। আর যেহেতু এখন কটা বাজে, 6:15, good night, tata, love you.